আমি দিছিলাম ওখান থেকে 3 কিলোমিটার দক্ষিণে আমার একটা বাগান গত বছর লিজ, তিনটা প্যানেল কাটিছে, একটা ওখানো, একটা এখানো, একটা ওখানো। দেখিয়া বড় দুঃখ লাগছে। কিন্তু এরকম গাছ কাটা থাকিয়া গাছ কাটি ফেলানো। আব্দুল কাইয়ুম সাহেব গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমরা শুনিয়া অত্যন্ত আনন্দিত হইলাম। আর কথা হইল, এই যে 8 দিন আমার ট্যাপিং মাস্টারে যে পরিশ্রম করছেন, আর আপনারাও যে 15 জন আইয়া এখানে সময় দিছেন, সময় দেওয়া এবং তান পরিশ্রম করাটা যাতে কাজো লাগে। আমরারে আজ থাকি গড়ে 15 বছর আগে শাকির আহমদ করি একজন assistant development officer আসলা কেরালার। তিনি বলছিলেন যে একটা ছেলে যদি বড় করো, আইএএস অফিসারও বানাইয়া বিয়া শাদী দেওয়ার পরে সে আলগ হইয়া যায়।
চলে যেতে পারে।
কিন্তু একটা রবার গাছ যদি তুমি বড় করো, এটার যত্ন করো, এ কিন্তু আলগ হইয়া যাইতো না, হে তোমারে দিয়া যাইব, তা মুনাফা পাইবা। গতিকে নিজের সন্তানের লগে তুলনা করিয়া রবার বাগান বানানির লাগি ইনি বলেছিলেন। আর আজকে আমরা দেখিয়ার যারা বাগানটা যত্ন করছে, তারা সুফল পার, তারা উন্নত অর। আর যারা আউরি কাটিছে, পরস্পর সাইক্লোনে ফালার গাছ, 500-র গাছ হয় যদি তে 100 আছে, 400 শেষ, ড্যামেজ হয়ে গেছে গিয়া, এলা বেজান বাগান আছে। গতিকে চাইয়া দেখলাম এরিয়ার মানুষে পয়সা পাইতো, টেকার বাগান লাগাইছে, কিন্তু টেকা উদ্ধার করার সিস্টেম তারা জানে না। তাই আমার ট্যাপিং মাস্টাররে সঙ্গে লইয়া আমি গেলাম শিলচর। গিয়া আমার ডেভেলপমেন্ট অফিসার মহাশয়, আমার ফিল্ড অফিসার সাহেব মিলিয়া একটা অনুরোধ করিয়া ট্যাপিং সেন্টার একটা আনছি। আর সঙ্গে আমরার এই যে ডালুয়াছড়া রাবার প্রডিউসার সোসাইটি, এটা 2004 ইংরেজি থেকে আমরা ইয়ে করছি, উদ্বোধন করছি, কিন্তু বোর্ডও থাকিয়া যে এই ব্যাপারে কিছু আমরা পাইছি না। জায়গাও আমরার 1 বিঘা কিনা আছে, হয়তো আমার ফিল্ড অফিসার সাহেব গতদিন দেখছেন, আর আজকেও দেখিয়া যাইবা। এখানো 1 বিঘা জায়গা আমরা খরিদ করছি, আমরা গড়ে 70-75 জন মানুষ গ্রহার একত্রিত হইয়া। আর বাগান প্রায় এখানো 1000 হেক্টর আছে। এখান থাকি দক্ষিণ মুখা গেলে 3 কিলোমিটার যাওয়া লাগবে, পূর্ব দিকে গেলে 1 কিলোমিটার যাওয়া লাগবো, এইদিকে গেলে 1 কিলোমিটার যাওয়া লাগবো। সব বাগান আছে, কিন্তু আমরা একত্রিত হইয়া সিস্টেম মতো আমরা এটা কাজ করতাম পারি না, সিস্টেম মতো করতাম পারি না। কারণ হইল ইন্ডিভিজুয়ালি যার যারি যার যারি মেশিন আনছইন, বেড়াইতরা, রাস্তাত মেলিয়া দিলাইতরা, এটা সাকিতরা না।
গাড়ি গাড়ি বানাইতরা, গতিকে দাম কম পাইতাম, ও দামও বেশি পাইতাম, সুন্দর করি ছাকিয়া বানাইতাম কিলা। এই ব্যাপারে আমি ডেভেলপমেন্ট অফিসারের লগে মাতিছি, তিনি জিপিসি একটা দিবেন বলছেন, দেখি কি করেন। আমরা যদি সব ঐক্যবদ্ধ থাকতাম পারি, তে নিশ্চয় নিয়ে দিবেন। আর আপনারা ইনো যতজন আইছো সব টেপার, আমি সিনিয়র আমার, সবে টেপিং করেন, কিন্তু টেপিং করতে নিয়ম মতো কেউ করেন না। গাছ কাটিয়া চাচিয়া হাড্ডি বার করিয়া এরকম করলে বাগানও মরবো, আপনারও বাগানোর আয়ু তো 10-15 বছরে শেষ হয়ে যায়। 10-15 বছর পরে আপনি বেঙ্গালুর যাওয়া লাগবো কামো, নাইলে নতুবা নতুন লাগাইতা। নতুন লাগাইতে হইলে আগে যে সিস্টেমে রবার বোর্ডে ফ্রি চারা দিছে, এখন আর ফ্রি নাই। একটা চারা কিনিয়া আনা লাগবো, আনিয়া লাগাইতা। আগে সাবসিডি পাইছেন, এখন সাবসিডিও পাইতা না। গতিকে যেগুন আছে, ওগুন তো সার দিয়া ভালা মতে টেপিং করো, ওগুনতে আরো 20 বছর খাইতা পারো। গতিকে ওখান চিন্তা করিয়া আমি দিছিলাম, ওখান থেকে 3 কিলোমিটার দক্ষিণে আমার একটা বাগান গত বছর লিজ, তিনটা প্যানেল কাটিছে, একটা ওখানো, একটা এখানো, একটা ওখানো। দেখিয়া বড় দুঃখ লাগছে। কিন্তু এরকম গাছ কাটা থাকিয়া গাছ কাটি ফেলানি। গতিকে আমি আর বিশেষ কিছু কইয়ার না, আমার ডেভেলপমেন্ট অফিসার আছইন আর কমিশনার আছইন, তাইন তাইন ভালো বক্তব্য দিবা আর তুমি তাইন ওটা শুনবা।